একদিনে হাত পা মুখ এবং রুক্ষ সূক্ষ্ম ত্বক, কালো ত্বক ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান হবে। এই শীতে স্নানের আগে তোমরা এই রেমেডি একবার ট্রাই করো। এটা করে তোমাদের স্কিন পুরো হাত পা মুখ পুরো শরীর পুরো ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান হবে। তো তার জন্য আমি এখানে একটা শ্যাম্পু পাতা অল্প করে নিয়েছি, বেশি নেইনি। আর এখানে দিচ্ছি আমি নারকেল তেল। তোমরা যে তেল ব্যবহার করো তোমরা সেই তেল দেবে। এই নারকেল তেলের সঙ্গে তোমরা দুটো জিনিস মিশিয়ে লাগাবে। আর এই শীতে তোমাদের রুক্ষ সূক্ষ্ম কালো ত্বক পুরো ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান হবে। আর এখানে দিচ্ছি আমি অল্প করে একটু কোলগেট দিলাম, আর দিচ্ছি আমি এখানে লেবুর রস। একদিনে বন্ধুরা আমাদের রুক্ষ সূক্ষ্ম কালো ত্বক কিন্তু এই রেমেডি করে দেখবে ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান হবে। এখানে দিচ্ছি আমি অ্যালোভেরা, তো আমি এখানে বাড়ির গাছের অ্যালোভেরা জেল দিচ্ছি। আর এখানে দিচ্ছি আমি অল্প করে একটু অলিভ অয়েল দিলাম, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। আর সবার লাস্টে কিন্তু আমি এখানে কস্তুরি হলুদ অ্যালোভেরা জেলটা বের করে রেখেছিলাম, ওটা একসাথে মিশিয়ে দেব। বন্ধুরা তোমরা যদি এই শীতে স্নানের আগে এটা করতে পারো, দেখবে তোমাদের রুক্ষ সূক্ষ্ম কালো ত্বক পুরো ধবধবে ফর্সা উজ্জ্বল হবে ও টান টান হবে। আর সবার প্রথমে আমি কিন্তু এখানে শ্যাম্পু পাতা রেখেছিলাম, অল্প দিয়েছিলাম, আর এখানে অল্প একটু দিচ্ছি আর হালকা উষ্ণ গরম জল নিলাম। দিয়ে তোমরা এইভাবে দুটো পা, যদি তোমাদের কাছে টাইম থাকে দুটো পা এইভাবে জলের মধ্যে দশ থেকে পনেরো মিনিট তোমাদের কাছে টাইম থাকে তোমরা রাখবে, যদি না টাইম থাকে মিনিমাম পাঁচ থেকে সাত মিনিট তোমরা এইভাবে হাত পাগুলোকে জলের মধ্যে চুবিয়ে রাখবে। তারপর কিন্তু এটা তোমরা এইভাবে করে বা তোমরা যতটা সম্ভব তোমরা গরম জল, হালকা উষ্ণ গরম জল নিতে চাও ততটা অবধি তোমরা এইভাবে পাগুলো বা হাতগুলোকে ভিজিয়ে নিতে পারো। আর এরপর লেবুর খোসা দিয়ে পায়ের গোড়ালির দু সাইডে এইভাবে করে তোমরা পরিষ্কার করে নেবে। এতে দেখবে তোমরা তোমরা দেখবে অনেকের দেখে পা ফেটে যায়, সেটা কিন্তু খুব ভালো কাজ দেবে। এটা শুধু যে রুক্ষ সূক্ষ্ম কালো ত্বক নয়, অনেকে পা ফাটার সমস্যা থাকে সেটাও কিন্তু দূর হয়ে যাবে, স্কিনটা পুরো মসৃণ নরম সফট হবে। হ্যাঁ বন্ধুরা, আর এই শীতে তোমার স্কিনটা কিন্তু পুরো ফর্সা উজ্জ্বল চকচকে ও টান টান হবে। এইভাবে দুটো পায়ে এইভাবে করে লেবুর খোসা দিয়ে করে নেওয়ার পর তোমরা ছোবড়া দিয়ে, শক্ত ছোবড়া দিয়ে দুটো পাতে এইভাবে তোমরা করে নেবে। স্নানের আগে তোমরা করবে, এটা খুব ভালো কাজ দেবে। আর এইভাবে করে তোমরা বাড়িতে কোনো খরচা না করে নারকেল তেলের সঙ্গে এই কটা জিনিস মিশিয়ে তোমরা তোমাদের হাতে পায়ে এবং রুক্ষ কালো ত্বক তোমরা পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারবে। জাস্ট একবার ব্যবহারে তোমাদের স্কিনটা পুরো ফর্সা উজ্জ্বল চকচকে ও টান টান হবে। এইভাবে করে এটা পায়ে করে নেওয়ার পর ছোবড়া দিয়ে ঘষে নেওয়ার পর তারপর এটাকে তোমরা এই হালকা ভিজে থাকবে, তার মধ্যে যেটা তোমরা বানাইবে সেটা এইভাবে পায়ের মধ্যে এটা লাগিয়ে নেবে। অবশ্যই বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও, আর একটু লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এইভাবে যদি বাড়িতে বসে একদিনে তোমরা এটা করো, একদিনেই তোমাদের দেখবে রুক্ষ সূক্ষ্ম কালো ত্বক পুরো দুধের মতন ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান হবে, দাগ স্পট দূর হয়ে যাবে, স্ট্যান্ড সেগুলো দূর হয়ে যাবে, আর স্কিনটা কিন্তু ফর্সা উজ্জ্বল ধবধবে হবে। পা ফাটার সমস্যা থাকলে কিন্তু পা ফাটা কিন্তু সেটাও কিন্তু দূর হয়ে যাবে। এইভাবে বাড়িতে বসে তোমরা কোনো খরচা না করে স্নানের আগে জাস্ট এটা একবার লাগিয়ে নাও। তোমরা যখন মুখের মধ্যে লাগাবে, তোমরা যদি চাও হালকা উষ্ণ গরম জল দিয়ে মুখটা ধুয়ে নেওয়ার পর এই প্যাকটা লাগাবে, দেখে খুব ভালো কাজ দেবে। আর হাতে পায়ে তোমাদের কাছে টাইম না থাকলে তাহলে তোমাদের গরম জলে পা হাত পাগুলো চুবিয়ে রাখার কোনো দরকার নেই। জাস্ট তোমরা যে প্যাকটা বানাও এটাই তোমরা স্নানের আগে হাতে পায়ে মধ্যে লাগিয়ে নেবে। আর যদি তোমাদের টাইম থাকে তাহলে অবশ্যই আমি যেভাবে করলাম যদি করো দেখবে খুব ভালো কাজ দেবে। অনেকে দেখে পা ফাটার সমস্যাও তো দূর হয়ে যাবে, আর রুক্ষ সূক্ষ্ম কালো ত্বকও কিন্তু খুব পরিমাণে ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান হবে। তারপরে এটা মেখে নেওয়ার পর আরও পাঁচ থেকে সাত মিনিট বা দশ মিনিট রেখে দেবে। রেখে দেওয়ার পর চাইলে হালকা উষ্ণ গরম জল দিয়ে হাত পা ধুয়ে নিতে পারো, অথবা নর্মাল জল দিয়েও তোমরা এটাকে ধুয়ে নিতে পারো। তোমরা নিজেরাও অনুভব করতে পারো একদিনে হাত পাগুলো পুরো ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান হবে। এরপর আমি হাত পাগুলোকে একসাথেই তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ কতটা পরিষ্কার হয়েছে একদিনে হাত পাগুলো, আর নরম সফট হবে। এরপর কিন্তু অবশ্যই তোমরা যে ময়শ্চারাইজার ব্যবহার করো তোমরা সেই ময়শ্চারাইজারগুলো হাতে পায়ে মেখে নেবে, আর মুখে যে তোমরা ময়শ্চারাইজার ব্যবহার করো অবশ্যই মুখের মধ্যে তোমরা ময়শ্চারাইজারটা লাগিয়ে নেবে।